আমি মাদক দিলাদেরকে বলবো মাদব দি সামলাও। মাগরিবের ওয়াক্ত হলো আজান হলো পুরো মাদক দি যেন থাইমা গেল সব মসজিদে দৌড়াইতেছে জাগা না পাইলে মার্কেটের ভিতরে দাঁড়ায়া গেছে দোকানদার দোকানে মার্কেটওয়ালা মার্কেটে ফ্যাক্টরিওয়ালা ফ্যাক্টরিতে অফিসওয়ালা অফিসে অরে রাস্তাওয়ালা রাস্তায় দাঁড়ায়া গেছে কেন কয় তিন ফিদাইতে দেরি পড়তে দেরি নাম থেকে মুক্তির লইতে দেরি হবে না এই জন্য দাঁড়ায় মাদবদীর হাইওয়ে পর্যন্ত যেন জাম হওয়া যায় হাইওয়ে মানুষ দাঁড়ায়া যায় এত মানুষ মসজিদে জায়গা পাবে কোথায় হাইওয়ে জামাত হইতেছে মাদবদি সামলাম নসিন্দি ওয়ালা নসিন্দি সামলান প্রত্যেক থানা আলা আলা যদি ইউনিয়ন সামলানি শুরু করে তাহলে সারা দুনিয়া সামলায়া যাবে আর নাইলে যেইভাবে মেহান্নত কইরা আসতেছি মায়ে কইসে বানতে দান বানতে আসি উদা দান চিনেন গ্রাম্য শব্দ বোঝেন মনে হয় বোঝেন নাই বুঝছেন মায়ে বলছে আগে ডেকে ছিল না ওদা দান ছিলেন এখনো সুখায় নাই তো ওইটা বানলে কিবো চাল নেবো কীবো হ্যাঁ চিরা কয়ভাবে খাওয়ান যায় শুধু একভাবে কি ভিজায়া খাওয়ান যায় ঠিক না না শুকনা খাইবেন আর পানি খাইবেন এই তো একই কথা ঠিক না আর চাউল একশোভাবে খাওয়া যায় কি একশোভাবে চাল খাওয়া যায় না একশো প্রকারের চাল খাওয়া যায় কি দরকার হলে যাউ দেন দরকার হলে খিচুড়ি দেন দরকার হলে পোলাও দেন দরকার হলে রান রাঁধেন দরকার হলে ভাত দেন দরকার হলে রান দেন কি আরও তো কত আইটেম আছে ঠিক না দরকার হলে পাউডার বানান রুটি বানান দরকার হলে পিঠা বানান ঠিক না আর কথা শুনামো আপনার করে এখন তাবলিক করতেছি এইভাবে করতে কইসে তাবলিক করতেছি উদাদানের মতো এই জন্য মেরে দোস্ত পায়ে হাত দিয়া বলি সামলান মাধব দিশা ওয়ালারা মাধব দি সামলান পারবেন হ্যাঁ এই তরতিবে কে কে মেহনত করতে রাজি আছেন পাক্কা না মনের থিকা না দেখেন তাবলি গালারা কিন্তু নিয়ত একটা শিখায় দিছে ঠিক না নিয়ত লেখাইতে লেখাইতে কাগজের দাম তাবলি গালারা বাড়াইছে হ্যাঁ দেখবেন খাতা একটা লেখা হয়ে গেছে আর নিয়ত লেখাইতে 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 এই মসজিদও পাওয়া যাবে জমা করলে মনে হয় এক ট্রাক হয়ে খাতা ঠিক না হ্যাঁ আমি না অঙ্গীকার করেন ওয়াদা করেন যে আমি করব। আমি তো আপনাদেরকে দূরে নিয়ে যেতেছি না দূর দূর নিয়ে যেতেছি না আমি বলতেছি মাদবদী দি সামলাক একটা কাহিনী মনে উঠছে বলে ফেলবো আমি কিন্তু কাহিনীতে বিশ্বাস তো না কিন্তু মনে হচ্ছে কি করবো বোলা ফেলি হম দেখি আপনাদের কাজে লাগে কিনা কি না এক আল্লাহওয়ালা কাছে খবর আসছে যে আমাদের এলাকায় এক মহিলা আছে যিনি পতিতা পেশায় যার পেশা হলো পতিতা পেশা কি পতিতা বুঝেন আর বাংলা ঠিক না তো তো পেশা উনি একদিন পর্দার আড়ালে মা মা না ওই মেয়ে তোকে আমি একদিনের জন্য বুক করতে চাই কামার কামই তো এটা আমার কিন্তু শর্ত আছে ওই দিন আমি যা বলবো তা করতে হবে বলছে এই জন্যই তো ওই দিন তোমার বুক তুমি যা বলবে তা করব। বলছে টাকা কত নিবা বলছে এত বলছে ওকে চলে আসছে দিন তারিখ মতে গেছেন বলছে আজকে কিন্তু আমার বুকিং বলছে হ আমিও তো অপেক্ষায় আছি বলছে যা বলবো তা করতে হবে বলে অবশ্যই তো নিয়ে আসছে মতন বলছে যে যাও প্রথমে গোসল করো এই এইভাবে গোসল করতে হবে এই এইভাবে গোসল করছেন পর্দার থেকে দিছেন এইভাবে গোসল করবে তারপরে বলছে এই যে কাপড় দিলাম পড়ো কাপড় দিছে পড়ছে বলছে দেখো নরচর করা যাবে না তোমার সাথে আমার ডিট সারা রাত্র আমার যা বলবো তা করতে হবে নতুন কাপড় না মাছ দিছে দাঁড়াও পশ্চিম দিকে মুখ করে দাঁড়াইছে পর্দার আড়াল থেকা হাত উঠে আল্লাহকে বলছে এই পর্যন্ত আমার দায়িত্ব ছিল আমি না মসল্লায় খাড়া ঘড়ায় দিছি বাকি হেদায়েত আপনার দায়িত্ব দিলে দিলেন না দিলে না দিলেন কসম আমি হাফিজ হজুরের মুখ থেকে শুনছি না যার তার কিসা আমি বয়ান করি না আমি হাফিজ হজুরের মুখ থেকে আমার এই কানে শুনছি হাফিজ জুজুরে চিনেন কামরাঙ্গির চর মাদ্রাসার হাফেজ জুজুরের মুখ থেকে শুনছি মহিলা বলে একটা চিৎকার দিছে আর দিয়া বলছে মালিক তো করা ফেললাম সপ্তাহে একদিন মহল্লাবাসীদেরকে ঘরে আনেন আল্লাহর ঘরে আইনা এটার নামই গাছ আইনা দোয়া করেন আল্লাহ এতদিন জয়া বুঝেছি ওর পরিবেশে আজকে নিয়ে আসছি তোর পরিবেশে এই পর্যন্ত আমাদের দায়িত্ব ছিল বাকি তুই জানস দে না দিলে না দে তোর ইচ্ছা সপ্তাহে একদিন আইনা এই কথা আল্লাহকে বলেন রাগ হেন না তাবলিগালা পায়ে হাত রাখি পায়ে হাত যদিও একটা কথা মিডিয়ায় বইলা ফেলতেছি বর্তমান তাবলিগের জমানায় বর্তমান তাবলিগে যারা নিজেদেরকে মনে করে আমার চেয়ে বড় মজলুম কেউ নাই মজলুম এই জন্য আজকে খুইলা বলতেছি খুইলা গাছ তো করেন সপ্তাহিক গাছ কোনো দিন মহল্লা বা আনেন নিজেদের বয়ান শুনানের জন্য নিজেরা তাস্কিল করার জন্য নিজেরা ক্রেডিট লওয়ার জন্য মসজিদে ঢুকায়া দিয়া একদিনও দোয়া করেন নাই মালিক মহল্লাকে আনা তোর পরিবেশে আমাদের দায়িত্ব ছিল না করব বয়ান না করব কিছু আমরা পরিবেশে ঢুকায়া দিছি বাকি তোর দায়িত্ব বলেন গাস্তের পরে কোনো ব্যক্তি দাঁড়ায় এরকম দোয়া করছেন বৈশাখ একজন হাত উঠে বলেন করছেন কোনোদিন আল্লাহ শিখায় গেছিল মহল্লাবাসীকে সপ্তাহে একদিন আল্লাহর ঘরে আইনা পিছের থেকে দোয়া করেন আল্লাহ ডেলি যায়া ওর পরিবেশে পাও ধরছি আজকে তোর পরিবেশে আইনা ছেড়া দিছি তুই জানস তোর কাম জানে হেদায়ত দিলে দে না দিলে না দে আমরা গেলাম তারপরে কথা বলেন কিছু দেখেন কি হয় কয়েকাম হইল চারটা ঠিক না হ্যাঁ কি চারটা হইল এইবার তিন দিন আল্লাহর ঘরের পরিবেশে থাইকা মাসে তিন দিন আল্লাহর ঘরের পরিবেশে থাইকা নিজের এলাকার ভিতরে নিজের থানার ভিতরে নিজের ইউনিয়নের ভিতরে আল্লাহর ঘরে তিন দিন থাইকা মানুষকে এই কথা বুঝান এই তিন কথা বুঝান তোমাকে বাঁচাও ঘরকে বাঁচাও পরিবেশকে বাঁচাও এটা আমাদের সবচেয়ে বড় ফরস বাঁচাও তিন দিন আল্লাহর ঘরে ঘরে থাইকা আর দোয়া করেন আমার দায়িত্ব বুঝানো ছিল বুঝায়া দিছি। আমার দায়িত্ব আমার দায়িত্ব বুঝানো ছিল বুঝায়া দিছি। কিন্তু বাকিটা আমার দায়িত্ব না বাকিটা কি হেদায়ত দেওয়া দিলে গাইথা দেওয়া বুঝায়া দেওয়া চলায় দেওয়া আপনার দায়িত্ব এই দোয়া করেন পারবেন হ্যাঁ বুঝাইতে পারলাম একটা পরিবেশ তৈরি হবে করেন এই মহল্লা আলাদেরকে বলতেছি করেন আমার কথা মাইনা করেন মা বলেন ঘরে ঘরে করতে প্রত্যেক আকেল বালেক পুরুষ নারীর উপরে এই তিনটা দায়িত্ব জরুরি নিজেকে বাঁচানো ঘরকে বাঁচানো পরিবেশকে বাঁচানো আজকে নিজে বাঁচলেও ঘর বাঁচা নাই ঘর বাঁচলেও পরিবেশ নাই যদি পরিবেশ বাঁচা থাকত তাহলে বললাম না মুসলমানের এই দুরবস্থা হতো না ওইখানে তো রক্ত জোরেই নাই তারপরও তারপর এইখানে তো আটত্রিশ হাজারের রক্ত ঝোরে গেছে শুধু এক জায়গায় কত জায়গায় যে রক্ত মুসলমানের জড়তেছে ডেলি জড়তেছে দোয়া করতেছি কোনো কাজে লাগতেছে না এই জন্য পায়ে হাত দিয়া বলি আজকে আমার কথা বোঝে বুঝা চলেন অঙ্গীকার করি আমি আপনাদেরকে বলবো না আপনি দূর দূর যান আমি মাদবদি বলবো দি সামলাও আজান হলো পুরা দি যেন থাইমা গেল সব মসজিদে দৌড়াইতেছে জাগা না পাইলে মার্কেটের ভিতরে দাঁড়ায় গেছে দোকানদার দোকানে মার্কেটওয়ালা মার্কেটে ফ্যাক্টরিওয়ালা ফ্যাক্টরি ফ্যাক্টরিতে অফিসওয়ালা অফিসে অরে রাস্তাওয়ালা রাস্তায় দাঁড়ায় গেছে কেন দাঁড়ায় গেছে কয় তিন রাকাত পড়া সালাম ফিদাইতে দেরি সাতবার পড়তে দেরি জাহান্নাম থেকে মুক্তির পরোয়ানা লইতে দেরি হবে না এই জন্য দাঁড়ায় গেছি মাধবদীর হাইওয়ে পর্যন্ত যেন জাম হয়ে যায় হাইওয়ে মানুষ দাঁড়ায় যায় এত মানুষ মসজিদে জায়গা পাবে কোথায় হাইওয়ে জামাত হইতেছে মাদববি সামলান নোসিন্দি वालों সামলান সমলান প্রত্যেক থানা আলা ইউনিয়ন যদি ইউনিয়ন সমলানি শুরু করে তাহলে সারা দুনিয়া সামলایا যাবে আন নাইলে যেইভাবে মেহনত কইরা আসতেছি মায়ে কইছে বানতে দান বানতে আসি উদা দান চিনেন গ্রাম্য শব্দ বোঝেন মনে হয় বোঝেন নাই বুঝছেন মায় বলছে আগে ডেকে ছিল না ওদা দান ছিলেন এখনো সুখায় নাই তো ওইটা বানলে কিবো চাউলিব কীবো হ্যাঁ চিড়া কয়ভাবে খাওয়ান যায় শুধু একভাবে কি ভিজা খাওয়ান যায় ঠিক না শুকনা খাইবেন আর পানি খাইবেন এই তো কথা ঠিক না আর চাউল একশোভাবে খাওয়া যায় কি একশোভাবে চাল খাওয়া যায় না একশো প্রকারের চাল খাওয়া যায় কি দরকার হলে জাউ দেন দরকার হলে খিচুড়ি দেন দরকার হলে পোলাও দেন দরকার হলে রান রাঁধেন দরকার হলে ভাত দেন দরকার হলে রান রাঁধেন কি আরও তো কত আইটেম আছে ঠিক না দরকার হলে পাউডার বানান রুটি বানান দরকার হলে পিঠা বানান ঠিক না আর কটা করে। এখন তাবলিক করতেছি এইভাবে করতে তাবলিক করতেছি ওদাদানের মতো এই জন্য মেরে দোস্ত পায়ে হাত দিয়া বলি সামলান মাধব দিশা ওয়ালারা মাধব দি সামলান পারবেন হ্যাঁ এই তর্তি বে কে কে মেহনত করতে রাজি আছেন পাক্কা না মনের থিকা না দেখেন তাবলি গালারা কিন্তু নিয়ত একটা শিখায় দিছে ঠিক না নিয়ত লেখাইতে লেখাইতে কাগজের দাম তাবলি গলারা বাড়াইছে হ্যাঁ দেখবেন খাতা একটা খারা গেছে। আর নিয়ত লেখাইতে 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 এই মসজিদও পাওয়া যাবে জমা করলে মনে হয় এক ট্রাক হয়ে যেত খাতা ঠিক না হ্যাঁ আমি না অঙ্গীকার করেন ওয়াদা করেন যে আমি করব। তো আপনাদেরকে দূরে নিয়ে যেতেছি না দূর দূর নিয়ে যেতেছি না আমি বলতেছি মাদবদি আলারা দি সামলাপ এই ইউনিয়ন আলারা ইউনিয়ন সামলাপ ইউনিয়নের পরিবেশকে বাঁচায়া দেন জাহান্নাম থেকে লাইয়া দিয়ে আল্লাহ হুবিকা রজুলান ওয়াহিদান খাইরুল কামিনা দুনিয়া মা বেশি কিছু লাগবে না একজনকে বাচ্চায়া দেন আপনার জান্নাত বোনা যাবে আল্লাহ রসুল সাল্লাহ সান আলী আল্লাহ তালা বলছে লাইয়া দিয়া হুবিকা রজুলান ওয়াহিদান করবেন পাক্কা তো সত্য কে কে করবেন

আর কেউ নিয়ে আসে নাই আল্লাহ বেশি কিছু চাবো না এই মজমাকে কবুল করেন বাস আয়োজনকে কবুল করেন মাদবদিওয়ালাদেরকে কবুল করেন যে তিন কথা বললাম এই তিন কথার জন্য কবুল করেন আল্লাহ এদের দ্বারা আপনি মাধবদিকে সামলায় আনেন আল্লাহ এদের দ্বারা মাধবদিকে মডেল বানায় দেন সারা দুনিয়ার কত মাটিকেই তো মডেল বানাইলেন কত এলাকাকেই মডেল বানাইলেন আল্লাহ মাদবদিকে এই দিক দিয়ে মডেল বানায় দেন দিক দিয়ে তো মাদবদি মডেল আসেই দুনিয়ার দিক দিয়ে তো বাংলাদেশে সারা দুনিয়ায় পরিচিত মাধবদী আয় আল্লাহ দিনের দিক দিয়ে আপনি মডেল বানায়া দেন আল্লাহ আজকে খালি ফেরত দিয়ে না এর উসিলা আল্লাহ মাদবদির মাটির নিচে যারা সাহিত আছে সবাইকে মাফ করা দেন এইখানে যারা উপস্থিত এদের আত্মীয় স্বজন যারা কবরে আসে সবাইকে মাফ করা দেন যার যেই প্রেশানি আছে দূর করা দেন প্রয়োজন আছে মেটায়া দেন অসুস্থ আছে শেফায়ে কামেলা আজেলা দায়মা মুস্ত নসীব করেন আয় আল্লাহ ফিলিস্তিনকে জয়যুক্ত করা দেন আয় আল্লাহ হাজিদেরকে সহিভাবে হজ করে কবুল হজের বরকত নিয়ে দেশে ফিরা তৌফিক নসীব করেন